আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার স্বাস্থ্যকর একটি nasta recipe, যেটা সকাল অথবা বিকালে বানিয়ে পরিবেশন করতে পারেন। আজ তৈরি করব সকলের ভীষণ পছন্দের পাস্তার স্যুপ। এই পাস্তা স্যুপটা খেতে অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার। ছোট বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে খেতে, আর তৈরি করাও খুবই সহজ। তাহলে চলুন কিভাবে পাস্তার স্যুপ তৈরি করি দেখে নেই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। পাস্তার স্যুপ তৈরি করতে আমি এখানে 1.5 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের পাস্তা ব্যবহার করতে পারেন। এখন এই পাস্তাটা আমি ভালো মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার অংশটা আর দেখাচ্ছি না, পাস্তা সেদ্ধ করতে সবাই জানে। আমি জাস্ট পানি দিয়ে পাস্তাটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। পাস্তাগুলো আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আমি শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করেছি, এর মধ্যে লবণ তেল কোনো কিছুই দেইনি। আর পাস্তাটা আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি, আর বাদবাকি 10% রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি কিছু মটরশুঁটি, হাফ কাপের মতো হবে মটরশুঁটি এখানে। আর নিয়েছি পেঁয়াজ কলি,
আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পাকা টমেটো।
এখানে নিয়েছি গাজর, আর নিয়েছি কিছু ফুলকপি। ফুলকপিগুলো ছোট টুকরো করে নিয়েছি। রান্নার জন্য লাগবে তেল। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ ছোট টুকরো করে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। 1 চা চামচ নিয়েছি আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। থাই চিলি সস নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, টমেটো সস নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। লেবুর রস লাগবে, তার জন্য এক ফালি লেবু কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি একটা ডিম। ডিমের পরিমাণ চাইলে বাড়িয়ে দেওয়া যায়, আমি একটাই ব্যবহার করছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এটা বাটার দিয়েও রান্না করতে পারেন, আমি রেগুলার রান্নার তেল দিয়েই রান্না করছি। এখন তেলের মধ্যে রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দেব। আদা এবং রসুন মিহি কুচি করে নিতে হবে, আর এটাকে এখন হালকা লাল করে ভেজে নেব। আদা এবং রসুন কুচি একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুলি ব্যবহার করেছি, যার কারণে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। পেঁয়াজটাও হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ফুলকপি, দিয়ে দেব মটরশুঁটি।
আর দিয়ে দেব গাজর। এগুলোকে একটু নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন এই পাস্তার স্যুপটা রান্না করার জন্য। আমি এখানে শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজি এখানে ব্যবহার করেছি। 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজকুলি। পেঁয়াজকুলি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দেবো টমেটো। বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি কুচি করে। টমেটো দিলে খুবই ভালো লাগবে, ফ্লেভারটা ভালো আসে, রঙটাও ভালো আসে স্যুপের। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচামরিচ। আমি এখানে 4টা কাঁচামরিচ নিয়েছিলাম, কাঁচামরিচগুলো ছোটো টুকরো করে দিয়েছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। চুলার আঁচটাকে হাই রেখে আমি সবজিগুলোকে ভেজে নেব যাতে কালারটাও ঠিক থাকে। আর সবজিগুলোকে বেশ ভালো মতো সেদ্ধও করে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আর যে টমেটোটা দিয়েছি, টমেটোটা কিন্তু গলা গলা হয়ে যাবে। টমেটোটা গলে গেলে খেতে ভালো লাগবে, যার কারণে টমেটোও আগে দিয়ে দিয়েছি। সবজিটা বেশ ভালো মতো ভেজে নিয়েছি, টমেটোটাও গলে গিয়েছে। টমেটোর পরিমাণ চাইলে এখানে একটু বাড়িয়ে দেওয়া যায়, বাড়িয়ে দিলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে যেহেতু টমেটো সস দিচ্ছি, যার কারণে টমেটোটা একটাই দিলাম। আর স্যুপের পরিমাণ বুঝে সব কিছু দিতে হবে। সবজিটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পানি দিয়ে দেব পরিমাণ মতো। স্যুপটা যে যতটা ঘন খেতে পছন্দ করেন সেভাবেই পানিটা দিয়ে দিতে হবে। আমি স্যুপটা একটু পাতলা টাইপের রাখবো, পাতলা টাইপের খেতে ভালো লাগবে। পানিটা ভালোভাবে ফুটে উঠেছে আর সবজিগুলোও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দেব। পাস্তা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নেব। পাস্তার স্যুপ এবং noodles soup রান্নার পদ্ধতি কিন্তু একই। এখানে পাস্তার পরিবর্তে নুডলস দিয়েও একইভাবে রান্না করে নিতে পারেন। পাস্তা আর সবজি ভালো মতো নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো সস আর দিয়ে দেব চিলি সস। আমি এখানে থাই চিলি সসটা ব্যবহার করেছি, এখানে হট চিলি সসটাও ব্যবহার করা যাবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর স্যুপের কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। এখানে আমি টমেটো দিয়েছি, ফ্রেশ টমেটো, আর টমেটো সস দিয়েছি, যার কারণে কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে স্যুপটা রান্না করে নেব আরও 2-3 মিনিট। স্যুপটা যে যতটা ঘন খেতে পছন্দ করেন সেভাবে জাল করে পানিটা টানিয়ে নিতে হবে।
আমি এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটা পানিতে গুলিয়ে নেব। পানিতে গুলিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, এতে করে স্যুপটা ঘন হবে। আর স্যুপটা যে যতটা ঘন খেতে পছন্দ করেন সে অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দিতে হবে ঘন করার জন্য। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, এতেই হয়ে যাবে। আমি স্যুপটা খুব বেশি ঘন করব না, একটু পাতলা টাইপের রাখবো। আর ভেজিটেবল পাস্তার এই স্যুপটা একটু পাতলা খেতে ভালো লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারটা। এখন এর মধ্যে ডিম দিয়ে দেব। আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। ডিমটা একটু দলা পেকে থাকবে, একেবারে ঝরঝরে হবে না। তো আমি জায়গায় জায়গায় এভাবে অল্প অল্প করে দিয়ে দিলাম। আলতো করে নেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নেব। পাস্তার স্যুপটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি ঘন খেতে পছন্দ করেন তাহলে পানিটা আর একটু টানিয়ে ঘন করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। আমি এখানে এক ফালি লেবু নিয়েছি। লেবুর রসটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, হালকা একটু টকটক হয়, খেতে ভালো লাগে। লেবুর পরিবর্তে এখানে ভিনেগার ব্যবহার করা যাবে। আর দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। স্যুপের কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর এটা দেখতেও কতটা লোভনীয় হয়েছে। স্যুপটা রান্না করা হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি ঘন করব না। এখন এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এখন স্যুপটা আমি গরম গরম পরিবেশন করব। আর এই স্যুপটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। ছোট বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এই পাস্তার স্যুপটা খেতে। সকাল অথবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন। অসম্ভব রকমের টেস্টি এবং স্বাস্থ্যকর একটি রেসিপি। আর তৈরি করাও খুবই সহজ। ঘরে থাকা সবজি দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই পাস্তার স্যুপটি। আশা করি আমার আজকের এই পাস্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল।
পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।